আল্লামা দেলোয়ার হুসাইন সাইয়্যিদি নাওয়ারাল্লাহু মারকাদাহু, উনি জামাতে ইসলামের নেতা, দেশ বিখ্যাত একজন আলেম ছিলেন। উনি রাজাকার ছিলেন না, উনাকে রাজাকার অপবাদ দিয়া আমরণ কারাদণ্ড দিয়ে দীর্ঘ 13টি বছর উনাকে জেল খাটাইছে। যেই দেলোয়ার হুসাইন সাঈদীকে রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে, শেখ হাসিনাকে আল্লাহ এই রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে। এটা হলো আল্লাহর বিচার। আমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছি। মুফতি আমরি খতমে বুখারীর দুয়ার মধ্যে বলেছিল, আল্লাহ ধরো ধরো ধরো, মুফতি আমিনের ধরা এখন বাস্তবায়িত করেছে আমার আল্লাহ।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والله لا يحب الظالمين. صدق الله العظيم. বহুদিন পরে ব্রাহ্মণবাড়িয়ার মুক্ত মঞ্চে এসেছি।
না, ওইটার নাম তো সাজিশ নিজে কইছে।
মনে হয়েছিল যেন এই মুক্ত মঞ্চের মধ্যে আর আমরা কথা বলতে পারবো না। দীর্ঘ বছর যাবৎ আমরা শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিলাম। স্বাধীনভাবে কথা বলবার স্বাধীনতা আমাদের ছিল না। আমি দুই একটি কথা আপনাদের খেদমতে পেশ করব। শেখ হাসিনা বলেছিল 41 সাল পর্যন্ত এই দেশের ক্ষমতায় তিনি থাকবেন। যেমন দেখা যায় ক্ষমতা না তার বাবা। 41 সাল পর্যন্ত ক্ষমতায় তিনি থাকবেন। থাকার জন্য বিভিন্ন সেক্টরের মধ্যে তার দলের লোকগুলিকে নিয়োগ দিয়েছিলেন। আল্লাহর কুদরত, 24 সালেই বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তার এই দুর্দশা দুর্গতি কেন? তার এই দুর্দশা কেন? পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে গ্রহণ করতে রাজি না, পৃথিবীর কোন রাষ্ট্রে তাকে গসতে রাজি না। তার এই দুর্দশা দুর্গতি কেন? একমাত্র বাংলাদেশের মাজলুম আলেম উলামাদের চোখের পানি।
না না, আর দেওয়া হবে না।
এই দেশের মধ্যে আপনারা কথা বলবেন না, আস্তে কথা বলেন। হাসিনা সরকারের আমলে এই দেশের আলেমরা যেই পরিমাণ নির্যাতিত হয়েছে, বিগত কোন সরকারের আমলে আলেম ওলামারা বাংলার জমিনে এই পরিমাণ নির্যাতিত হয় না। আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আল্লাহর বিচার শুরু হয়েছে। এই বিচার অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে। আপনারা স্বচোখে এই বিচার দেখতেছেন, আরো দেখবেন। আল্লামা দেলোয়ার হুসাইন সাইয়্যিদি নাওয়ারাল্লাহু মারকাদাহু, উনি জামাতে ইসলামের নেতা, দেশ বিখ্যাত একজন আলেম ছিলেন। উনি রাজাকার ছিলেন না, উনাকে রাজাকার অপবাদ দিয়া আমরণ কারাদণ্ড দিয়ে দীর্ঘ 13টি বছর উনাকে জেল খাটাইছে। যেই দেলোয়ার হুসাইন সাইদিকে রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে, শেখ হাসিনাকে আল্লাহ এই রাজাকার শব্দ দিয়া ধ্বংস করেছে। এটা হলো আল্লাহর বিচার। আমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছি। মুফতি আমরি খতমে বুখারীর দুয়ার মধ্যে বলেছিল আল্লাহ ধরো ধরো ধরো, মুফতি আমিনের ধরা এখন বাস্তবায়িত করেছে আমার আল্লাহ। আরেকটা কথা আমি বলে শেষ করতে চাই, আমি আরেকটা কথা বলবো। শিক্ষার্থীদের দ্বারা হাসিনার পতন হয়েছে, ধ্বংস হয়েছে, তার কারণ কি? আল্লাহর কোরআনের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকিয়ে দেখুন, বড় বড় জালেমদেরকে আল্লাহ ক্ষুদ্র দলের দ্বারা ধ্বংস করেছে, নমরুদ বাহিনীকে মশার দ্বারা ধ্বংস করেছে, ফেরাউন বাহিনীকে পানির দ্বারা ধ্বংস করেছে, আব্রাহা জালেমকে পাখির দ্বারা ধ্বংস করেছে, শেখ হাসিনাকে ছাত্র আন্দোলনের দ্বারা ধ্বংস করেছে। ঠিক না বেঠিক? আমি আর একটা কথা বলবো, আমি আর একটা কথা বলে শেষ করব। আমরা সংসদের বাহিরে বহু বছর যাবৎ চিল্লাচিল্লি করতেছি, এই চিল্লাচিল্লি তো থাকবেই। এখন আমাদের প্রতিনিধি সংসদের মধ্যে পাঠানোর দরকার।
সংসদের ভিতরে ইসলামের পক্ষে কথা হোক, সংসদের ভিতরে কোরআনের পক্ষে কথা হোক, সংসদের ভিতরে আলেম ওলামাদের পক্ষে কথা হোক, সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিনিধিরা কিভাবে সংসদে যাবে সেই ব্যবস্থা আমাদের করার দরকার। আর হেফাজতের যত মামলা আছে অনতিবিলম্বে বর্তমান অস্থায়ী সরকার মামলাগুলোকে বাতিল করতে হবে। যদি মামলা বাতিল না করা হয় আমরা আবার আন্দোলনে নামতে বাধ্য হব ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জয়নাল আবেদিন জালালি সাহেব, পীর সাহেব কসবা।